নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা তেরো, সূর্যাস্ত পাঁচটা তিরিশ, মঙ্গলবার ষষ্ঠী, শেষ রাত্রি চারটে বাহান্ন, সাথী নক্ষত্র অহরাত্র, গণ্ডযোগ দিবা আটটা তেত্রিশ, গড়করণ দিবা তিনটে আটচল্লিশ গতে বণিজকরণ, শেষ রাত্রি চারটে বাহান্ন গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে রবি শনি বুধ কুম্ভে, রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে, তবে তাদের মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা কিন্তু কমবে না, উল্টে বাড়বে। এছাড়া মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে কোনো ছোটোখাটো কারণে অমূলক ঝগড়া অশান্তি তৈরি হতে পারে, সেদিক দিয়েও আপনাকে আমি সচেষ্ট করলাম। এছাড়া মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে বিরাট কর্মের আগমন ঘটবে। সবচেয়ে বড় কথা, সপ্তমে দেবগুরু বৃহস্পতি শুভভাবে অবস্থান করায় কর্মজীবনে চাপ থাকবে না, প্রভূত কর্মের যোগাযোগ, বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, শারীরিক দিক দিয়ে কোনো ধরনের রোগ ভোগ আসতেই পারে না।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং শরীর ও দিক দিয়ে আপনাকে যথেষ্ট সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর অসন্তোষ, কারোর না কারোর উগ্র মেজাজ, উগ্র ব্যবহার আপনাকে বিশেষভাবে চিন্তায় রাখবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও আপনার জীবনে আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি অবশ্যই পাবেন। আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight zero six nine, one eight zero six nine, one eight zero six nine, one eight zero six nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই আসবে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে ভালো সমাচার আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই স্বাভাবিক থাকবে। এছাড়া আজকের দিনে আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান আপনার সিদ্ধান্ত নিতে কিছুটা অস্থিরতা তৈরি হতে পারে, সিদ্ধান্ত নিতে ভুলভ্রান্তি হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক ও সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে ভালো সমাচার তা হচ্ছে শরীর, শরীরে সেরমভাবে রোগ ভোগ থাকবে না। আজকের দিনে আপনার শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। এরা যতই তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করুক, আপনার স্টার আপনার সহায় আছে, তাই কোনো ধরনের ক্ষতি হবেই না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের আর্থিক উন্নতি যোগ, লটারি যোগ বা ফাটকা উপার্জনের যোগ অবশ্যই আছে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির মেটে সিঁদুর কপালে পরবেন, বাহুতে লাগাবেন। এছাড়াও আজকের দিনে হনুমান মন্দিরে পূজা অর্চনা করবেন। হনুমানজিকে লাড্ডু আর কলা দিতে ভুলবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। আর আজকের দিনে আপনি অতিরিক্ত জেদি স্বভাবকে ত্যাগ করুন। অতিরিক্ত জেদি স্বভাব আপনার নিজের ক্ষতি নিজেই ডেকে আনতে পারে, সেই দিক দিক দিয়ে সচেষ্ট থাকুন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে ধ্যান বা প্রাণায়াম করতে পারেন মানসিক শান্তির জন্যে, বা মায়ের সঙ্গে ব্যবহারের ব্যাপারে ঠান্ডাভাবে ব্যবহার করতে পারেন, বা আজকের দিনে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করতে পারেন, ধূপ নিবেদন করতে পারেন। এতে মানসিক স্থিরতা, মানসিক অস্থিরতা অনেকখানি কেটে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা, আজ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।